সবার কাছে ভালো হতে যাবেন না, কিছু মানুষের কাছে কিছু মানুষের থেকে খারাপ হই ভালো। কেন জানো বন্ধুরা, মানুষ নরম মনে মানুষকে কাঁদাতে কাঁদাতে খুব ভালোবাসে। তাই মানুষ সবসময় সরলতার জন্য প্রস্তুত করে, সরলতার জন্য মানুষের ব্যবহার করে। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। আর তোমাদের আশীর্বাদ পেলে তো আমি একদমই খুশি, আমি একদমই মানে কি বলবো আর তোমাদেরকে আনন্দ একদমই মাঝে। আর <clears throat> তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ আমি এতটুকু চাই, তোমরা সবসময় ভালোবাসা দিয়ে সাপোর্ট করিও, তাই আমি চাই। আর এই যে দেখো সকাল সকাল বন্ধুরা ভিডিওটা শ্যুট করেছি, I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা। কালকে মনে হয় আমি ব্লগ, হ্যাঁ কালকে মনে হয় আমি ব্লগ দিইনি, পরশু দিয়েছি মনে হয় আমার জাস্ট, হ্যাঁ পরশু দিয়েছি নেটের প্রবলেমের জন্য। আর অ্যাকচুয়ালি আমি ওখানে সাড়ে তিনশো টাকা ঢোকাই, তাই আমি নেট কম মানে মানে কম আর কি পাওয়া যায়। তো আগে তো সাড়ে তিনশো টাকা ঢোকাইতাম, নেট পাওয়া যেত অনেকটা, তা আনলিমিটেড নেট পাওয়া যেত আর কি। আমাদের ফাইভ জি মোবাইল, তো তোমার দাদাভাই অ্যাকচুয়ালি মোবাইলের ব্যালেন্স কম ঢোকাইছে কিছু সমস্যার জন্য, মানে প্রবলেমের জন্য আর কি। তাই মানে কি বলবো, ভিডিও আজকে যদি শ্যুট করি কালকে যাই এরকম আর কি। তো তোমরা ম্যানেজ করে নিও বন্ধুরা, এরকম আমার ইদানিং চলে যাবে, সময়টা বেশ খারাপ যাচ্ছে বন্ধুরা। আর তোমরা শর্ট ভিডিওতে যদি ভালোবাসা দিচ্ছ, আমার ব্লগ ভিডিওতে তোমরা একটু যদি ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে খুশি হয়ে থাক, তোমাদের খুশি আমি খুশি। তোমরা যদি আমার আমার ভিডিও দেখে যেহেতু খুশি থাকো, আমি অনেকটা মানে কি বলবো আর তোমাদেরকে। আর এই যে সকাল সকাল কাজ শুরু করেছি, আসে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভালো লাগে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধু হয়ে, ঠিক আছে বন্ধুরা। সকাল সকাল এই যে দেখো সকাল সকাল আশা স্কুলে এখানে স্কুলে মানে পরীক্ষা চলছে আর কি। তো সকাল সকাল আমি উঠেছি আর কি। আমার এখানে তোমার দাদাভাইকে দিয়ে এসেছে, ওর পরীক্ষা চলছে, তো ভাবলাম আমি সাড়ে আটটার সময় গিয়ে আনবো আর কি। তো তাড়াতাড়ি চলে যাবো, তাই আমি তাড়াতাড়ি করে নিচ্ছি আর কি। তো উনানটা লেপে নিচ্ছি আর কি, বাসি উনানও তো আর উনান জাল ধরা যায় না, ঠিক না বন্ধুরা। তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে নিই, তাড়াতাড়ি করলে ঈশানকে আবার আনতে পারবো আর কি। বা তো যাই হোক, তে দুই দিন গিয়ে একদিন গিয়েছিলাম আর কি বসে থেকে আনার জন্য, তো অনেকটা লেট হয়ে যায়, ভাবলাম ও যাবো না, তো গিয়ে আনবো আর কি। তোমার দাদাভাই দিয়ে এসেছে। তাই আর স্কুল থেকে এসে মানে সারাটা দিন মানে পরিশ্রম লেগে যায় আর কি, তাই আমি সকালে যেতে পারি না আর কি। তোমার আগে তো সকালবেলা আমি নিজেই বসতে থাকতাম, টু তো টু পর্যন্ত তো আমি নিজেই বসে বসে ওকে আমি আনতাম। তো তারপর অনেকটা জার্নি পরিশ্রম হয়ে যেত, মানে সকাল থেকে বসে থাকা এক কারণ, তারপরে বাড়িতে এসে মানে একটা পরিশ্রম লাগে আর কি, রান্না ধান্না, রান্না বাড়া, খাওয়া দাওয়া, তারপরে ঘর গোছানো, ঈশানকে স্নান করানো, প্রাইভেটে দিয়ে আসা, অনেক কিছু এভরিথিং মানে এভরিথিং কাজ। মানে কি বলবো বন্ধুরা, তোমরা তো যারা হাউস ওয়াইফ তারা তো একটা বুঝোই, যারা আমাদের মতো। আর অ্যাকচুয়ালি এত সংসারে কাজ, মানে ছেলেরা কিন্তু এত মানে হাজব্যান্ড তারা কিন্তু বুঝেই না সংসারে এতগুলো কাজ থাকে, তারা তো মনে করে শুধু রান্না খাওয়ায় তাহলে আর শেষ, আর কিছু কাজ নেই। তো সকালে দেখো বন্ধুরা রান্না ঠান্না খাওয়া দাওয়া হয়ে গেলে একটা কাজ মানে নিশ্চিত থাকে আর কি, রান্নাটা হয়ে গেলে। তারপরে তুমি সারা দিন লেগে একটার পরে একটা করতে থাকো, কাপড় গোছানো, তোমার ঘর গোছানো, এগুলো এগুলো কত কিছু কাজ করতে লাগে, ঠিক না? আর ওখানে আমার অনেকটা ইজি হয়ে যায়, কেন জানো অনেকটা ইজি হয়ে যায়, তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসে, আমি রান্না বান্না করে প্রায় দশটা সাড়ে নটার সময় আমি তার ঈশানকে আমি আনতে যাই, অনেকটা কিন্তু ইজি হয়ে যায় ওখানে, এতটা পরিশ্রম আমার লাগে না ওখানে। আগে এই যে ওরা দৌড়া করে রান্না বান্না করতাম, মানে একটু মানে ভালো লাগতো না। আর ওখানে ঈশানকে মানে একটা তাড়াতাড়ি হয় আর কি ওখানে। তোমার দাদাভাই দিয়ে এসে সকালে রেডি করে দিই, তো আমি গিয়ে আনি, তারপরে বাড়িতে এসে আবার ওকে বাদ স্নান করাবো, প্রাইভেটে দিয়ে আসবো, তারপরে ঘর দর গুছাবো, এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি আর অনেক সময় ভিডিও করতেও পারি না সময়ের জন্য, তোমরা বুঝে নিও, সময়ের জন্য আমি ভিডিও করতে পারি না। ঘরে কিন্তু অনেকগুলো কাজ থাকে, কিন্তু সময়ের জন্য আমি ভিডিও করতে পারি না। মানে আর ওখানে ভাবলাম চা খাবো আর কি, তো ওখানে মশলা টশলা বেটে নিয়েছি, রান্নাও বসাবো আর কি। আজকে করবো শুটকি চাটনি করবো আর ডিম রান্না করবো। আজকে বেশি কিছু নেই, তাই ভাবলাম এই আর বেশি কিছু রান্না করলে আমাদের ঘরে মানে ফ্রিজেও টাল থাকে আর খাওয়া হয় না, কোনটা খাবো কোনটা না, কোনটা খাবো না, আর দুইটা থাকলে মনে হয় ভালো লাগে, বেশি কিছু লাগে না, ঠিক না বন্ধুরা? আর আমাদের তো তোমাদের দাদাভাই এটা রান্না ওটা করো ওটা করো ওটা করো, মানে বিরক্ত লাগে আমার। আর ওখানে বলে না, এত লাগে না, ঠিক না বন্ধুরা? দুইটা হলেও চালা, আর ওখানে বেশি কিছু রান্নাও করি না, সময়ের জন্য লাগে, সময় লাগে, তেল মশলা লাগে, এরপরে কোনটা খাবো কোনটা না, পরে তোমার হাসা খায়, কী বলবো আর। সকালে রুটি করেছি, রুটি আর চা করেছি। তো আমার তো সকালে চা লাগেই, দুধের চা বা পিকের চা। দুধের চাটা ওখানে কম খাই, মানে অ্যাকচুয়ালি প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো তোমাদের দাদা ভাইয়ের কথাই কিন্তু আমার অ্যাকচুয়ালি লাগে, প্রত্যেকদিন মানা করতো দুধের চা মানে খাওয়ার জন্য। তো এখন আমি কিছু কিছু টের পাই দুধের চা খাওয়ার জন্য অনেকটা ক্ষতি হয়। ফাঁকে ফাঁকে খাইলে কিন্তু কিচ্ছু হয় না, ডেইলি একটা দিন মানে একটা জিনিস খেলে কিন্তু অনেকটা ক্ষতি। আর দেখো অনেকটা ক্ষতিও, গ্যাসও হচ্ছে, তোমার পয়সা যাচ্ছে, অনেক কিছু এভরিথিং। আর এই যে দেখো আমাদের, আমি কেন সবজি লাগাইছি কিছু দেখো তোমাদের দেখাবো আর একদিন নেক্সট টাইমে দেখাবো। রান্না অবশ্যই দিয়েছি, আলুগুলো আলু সিদ্ধ করে নিচ্ছি ডিমের জন্য।
তো ঘরটা ওখানে পুছে নিবো আর কি। বাইরে তো প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর আমাবস্যা গিয়েছে, তারপরে আমাবস্যা গিয়েছে, বেশি বৃষ্টি হয়নি। তারপর রথযাত্রা গিয়েছে, বেশি একটা মানে রথযাত্রা, তারপরে বৃষ্টি এত নেই। তারপরেও আবার আসছে আবার মানে খাসকি, খাসকির সময় তো সবসময় বৃষ্টি থাকে, এভরিথিং সবসময় থাকে আর কি। মনে হয় না এবার থাকবে কি থাকবে না, এবার মানে সময়ের জন্য সব কিছু চেঞ্জ হয়ে যায়। একটা দিদিভাই কমেন্ট করছিল, দিদিভাই কিছু কিছু প্রেম মানে কি বলবো তোমাদেরকে, কী বলে বোঝাবো আর কি। তো মানে মুখে বাইরে হচ্ছে না আর কি, কীভাবে বলবো আর কি। তো যদি চেষ্টা করি, যদি পারি তো শেয়ার করবো তোমাদের কাছে। দিদিভাইটা বলছিল মানে কিছু দুঃখের প্রশ্ন শেয়ার করতাম, তো আমি তো অ্যাকচুয়ালি ব্লগ চ্যানেল, তারপরে তো তোমাদেরকে সব কিছু শেয়ার করি। আশা করি I hope তোমাদের ভালো লাগবে। আর আমি কিছু টিপস তোমাদেরকে দেবো, প্রত্যেক দিনই আমার চ্যানেলে পেয়ে যাবে ব্লগ ভিডিওতে। তো আমার অনেকটা মানে কষ্ট হয়ে গেছে এগুলো বল মানে বলছে যে দিদিভাইটা, মানে এটা বোন আর কি। আর তোমাদের কথা রাখতে গেলে আমি সবই করি, আর তোমাদের তোমরা আমাকে সাপোর্ট করিও, এমনি না সেমনে তোমরা ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা যে এগুলো কমেন্ট করবে, দিদিভাই এগুলো করো এগুলো করো। একটা দিদিভাই আরেকটা বোনও করেছিল, দিদিভাই তুমি চুলের ভিডিও রেমেডি দাও, চুলের রেমেডি দাও, চুলের রেমেডি দিলে ভিউজ হবে, মানে প্রত্যেক দিনই আমার কি কমেন্ট করতো। অ্যাকচুয়ালি আমি সময়ের জন্য পারি না বন্ধুরা। দেখি এদিকে ইদানিং তোমাদেরকে একটা চুলের ভিডিও পারে তো শেয়ার করবো, বলতে পারে না। তো অনেক দিন ধরে বলছে দিদিভাই তুমি চুলের ভিডিও দিলে মানে মানে ভিউজ হবে, ভিডিও ভিউজ হবে, মানে প্রত্যেক দিনই মানে বোনটা বলতো আর কি, কমেন্ট করতো আর কি। তো আমি রাখতে পারি না, সরি, কিন্তু চেষ্টা করব, ইদানিং চেষ্টা করব চুলের রেমেডি দেওয়ার জন্য। হয়তো খুব বৃষ্টি বৃষ্টি পড়ছে উপরপাড়া, এত বৃষ্টি হঠাৎ করে পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বাইরে জামা প্যান্ট দিচ্ছে, মানে আনতে পারছি না। তো বন্ধুরা এখন আমি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিব আর কি। তো সন্ধ্যাবাতি দিয়ে এসে আর বেশ ভিডিওটা বড় করতে পারলাম না। তো আজকের জন্য এতটুকু ভিডিও ভিডিও আমি করেছি। তো বন্ধুরা টাটা, তোমরা ভালো থাকবে। নেক্সট ব্লগ দেখার জন্য ভালোবাসবে আমাকে। টাটা, আশীর্বাদ করবে।